এই মুহূর্তে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা এই রেসিপিটি দেখছেন, আপনাদের আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আপনারা যে কোনো কড়াইতে, ননস্টিকের কড়াই ছাড়া আপনারা যে কোনো কড়াইতে কিন্তু খুব ইজিলিভাবে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। মাত্র 2 মিনিট সময় লাগবে। আর আপনারা তেল দিয়েও বানাতে পারেন, তেল না দিয়েও বানাতে পারেন। খুব হেলদিভাবে এই রেসিপিটি বানানো যায়। আর সকালে কিন্তু আমরা নানা রকম কাজের মধ্যে ঢুকে পড়ি, যার কারণে কিন্তু কোনো কিছু স্পেশাল খাবার আমরা কিন্তু তৈরি করতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা খুব একটা সহজ রেসিপি, ভালো রেসিপি। আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর দেখুন, বাচ্চাদের টিফিনে কিন্তু খুব সহজে দেওয়া যায়। তো বাচ্চাদের টিফিনে দেওয়া যায়, আমরা এই বড়রা খেতে পারি ব্রেকফাস্টে, আর নানা রকম চাটনি করে কিন্তু এটা খাওয়া যায়। তো দেখুন, আজকে আমি মোটামুটি পেঁয়াজ আর ধনেপাতা লঙ্কা দিয়ে বানিয়েছি, আরও অনেক রকম সবজি দেওয়া যায়। আপনারা দেখতে থাকুন, খুব সহজভাবে হয়ে যাবে, একটাও কিন্তু ছিঁড়ে যাবে না বানানোর সময়, বা কি বলবো ফেটেও যাবে না, খুব ইজিলি হয়ে যাবে। এতটা পাতলা হবে আর জালিদার হবে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো তার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো কী করেছি, আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা ধরে। তো এটাকে যদি রাতের বেলাতে ভিজিয়ে রাখা হয় না, তাহলে সকালে উঠে কিন্তু সহজে এটা বানিয়ে নেওয়া যেতে পারে। তো দেখুন কি করেছি, আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা নিয়েছি, নিয়ে আমি দুটো ডিম নিয়েছি। তো এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু কোনো রকম কিছু ছিঁড়ে যাবে না, একটা রেসিপি ছিঁড়ে যাবে না, ভেঙে যাবে না, কিছুই হবে না। তো দেখুন আমি ডিম দিয়েছি আর একটু জল দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। তো আরও জল লাগবে, আমি দিচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো এখানে কি করেছি, আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি। তো লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ এখানে আরও জল কিন্তু লাগবে, সেটা মাথায় রাখতে হবে। তো দেখুন আমি কি করেছি, জল দিয়েছি, দিয়ে এটাকে ভালোভাবে দেখুন কি সুন্দর একটা কী বলবো ব্যাটার বানিয়ে নিয়েছি। পাতলা করেই বানাতে হবে, খুব ঘন করা যাবে না। তো এইভাবে করে নিয়ে আমি কি করেছি, অনেকগুলো ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিচ্ছি। দিয়ে এখানে আমি পেঁয়াজ দিচ্ছি, কুচিয়ে রেখেছিলাম। তো এখানে কিন্তু আরও অনেক রকম সবজি দেওয়া যায়। তো আজকে আমি খুব সিম্পলভাবে আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর দেখুন এখানে আমি কি করেছি, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওটাই দিচ্ছি। দেখুন, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজে এটা হয়ে যায়। এখানে আপনারা ধনেপাতার কুচি বাড়িয়ে দিতে পারেন, আর এখানে পেঁয়াজের কুচিটা <laughs> বাড়িয়ে দিতে পারেন, তো কোনো কিছু অসুবিধা কিছুই হবে না। আর এখানে দেখুন আমি কি করেছি, একটা নর্মাল কড়াই নিয়েছি, নিয়ে বলবো 2-1 ফোঁটা আমি তেল দিয়েছি। তারপর কী করেছি, ওই জল দিয়েছি একটু, দেওয়ার পর একদম হাই ফ্লেমে রেখেছিলাম, গরম করে নিয়েছি। তারপর একটু ব্যাটার দিয়েছি, দেওয়ার পর এভাবে গোল করে ঘুরিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের মতো করে ঘুরিয়ে নেবেন। আর ব্যাটারটা দেওয়ার সময় কিন্তু আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছিলাম, এক জায়গায় কিন্তু আমি দিইনি। তো ভালোভাবে দিয়ে দেখুন আমি 1 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। দেখুন ভালোভাবে নিচের দিকটা হয়ে গিয়েছে। তারপর এভাবে উল্টে দিয়ে আরও আমি ওই 30 সেকেন্ডের মতো উল্টে পাল্টে ভেজে নেব। এখানে কিন্তু তেল দেওয়া যায়, আমি আজকে তেল না দিয়েই ভেজেছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, ভীষণই ভালো লাগছে। আর খেতে যে কতটা মজার হয় সেটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ এতে আমি ডিম দিয়েছি। ডিম দিলেই কিন্তু যে কোনো খাবারের মধ্যে তার কিন্তু স্বাদ বেড়ে যায়। তো এটা তো আশা করি আপনারাও জানেন। দেখুন আমি কীভাবে দিচ্ছি, এটাকে চারিদিক থেকে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এভাবে গোল করে ঘোরাতে আমার কোনো রকম অসুবিধে হচ্ছে না। তো এইভাবে কিন্তু মোটামুটি আপনাদের দুটো করিয়ে আমি দেখিয়ে দিলাম। এই সময় কিন্তু 1 চামচ তেল আপনারা ব্যবহার করতে পারেন, দিলে কিন্তু আরও ভালো লাগবে। তো আজকে আমি কোনো রকম তেল ব্যবহার করছি না, ওই প্রথমেই যা তেলটা দিয়েছিলাম একবার দিলে কিন্তু আর দিতে হয় না। দেখুন খুব সহজে হয়ে গেল, আর কতটা সুন্দর লাগছে একবার দেখুন। তো কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু হয়ে যাবে, কারণ আমি এতে ডিম দিয়েছি। আর আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নিচে কমেন্টে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লাগছে। তো আরও অনেক রকম রেসিপি আমার চ্যানেলে রয়েছে, তো ওইগুলো দেখে নিতে পারেন। আমি সহজ করে দেখিয়েছি, অনেক নতুন নতুন রেসিপি রয়েছে যেগুলো ওই খুব সহজ করে আমি দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ওইগুলো দেখে নিতে পারেন। আরও নতুন নতুন রেসিপি আমি আনতে চলেছি, তো ওইগুলো দেখে নেওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে প্রথম থেকে। আর পাশে থাকা যে বেল আইকন বলতে ওই যেটা ঘন্টা চিহ্ন মতো থাকে ওটাতে প্রেস করবেন। প্রেস করলে দেখবেন অল বলে একটা কথা উঠবে, তো ওটাতে আরেকবার প্রেস করবেন। দেখবেন আমি যখনই যে কোনো ভিডিও ছাড়বো তখন আপনি কিন্তু প্রথমেই পেয়ে যাবেন ওই ভিডিও লিঙ্কটি, তো প্রথমেই আপনি দেখতে পাবেন। আর এখানে দেখুন কতটা কি বলবো জালিদার হয়েছে, নরম হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। তো একটুও শক্ত কোথাও কিছু নেই, আর একটাও কিন্তু ফেটে যায়নি, ভেঙে যায়নি, কিছুই না। আর কতটা পাতলা হয়েছে দেখুন। তো কয়েকটা জিনিস মাথায় রাখলে কিন্তু হয়ে যায়। আর এখানে আমি ডিম দিয়েছি, তো কোনো রকম অসুবিধা কিছুই হবে না। ডিমটা না দিলে অনেক সময় কি হয়, ননস্টিকের কড়াই ছাড়া কিন্তু করা যায় না। আমি কিন্তু এই কড়াইতেই বারবার বানিয়ে থাকি, কোনো রকম অসুবিধা আমার হয় না। তবুও আজকে আমি ডিমটা দিলাম, ডিমটা দিলে কিন্তু কোনো রকম কিছুই অসুবিধা হবে না, আর টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো ওটা একবার দিয়ে বানিয়ে খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর নিচে কমেন্ট করবেন। আর আপনারা যারা নতুন এসেছেন আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার যে কোনো ভিডিও যখনই দেখবেন তখন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর অর্ধেকটা দেখে বা স্কিপ করে চলে যাবেন না। আর আপনারা যারা প্রথম থেকে শেষ অবধি দেখে ফেলেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ।